রাকসু নির্বাচনেও ছাত্রশিবির সমর্থিত প্যানেলের জয় জয়কার। ভিপি, এজিএস সহ বেশিরভাগ পদ তাদের দখলে।
এই নির্বাচনে যারা বিজয় অর্জন করেছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই। যারা বিজয় অর্জন করতে পারে নাই, আমরা মনে করি রাজশাহী বিশ্ববিদ্যালয় সবার, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সবাই, সুতরাং তারা সকলে একসাথে পরিবার হয়ে এই বিশ্ববিদ্যালয়কে গড়ে তোলার জন্য তারা কাজ করবে।
ন হাজার পাঁচশো তিরানব্বই প্রাপ্ত ভোট। মোসাম্মদ স্বপ্না আক্তার তিন হাজার চারশো উনষাট ভোট।
ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টে পড়াশোনা করার জন্য যদি আপনি আমাকে ছাত্রশিবির বলেন, ওকে, আমি ছাত্র শিবিরে পড়াশোনা করে আসছি, আমি তো তামিরুল মিল্লাতকে ওন করি, আমি ডিজোন তো করতে পারবো না। কারণ তামিরুল মিল্লাত আমাকে, আমি আজ পর্যন্ত আমি যতটুকু সালাউদ্দিন আমার তৈরি হয়েছি তার তার পিছনে তামিরুল মিল্লাতের সব থেকে বড় অবদান আছে। আমি তামিরুল মিল্লাতকে ডিজোন করি না। এখন তামিরুল মিল্লাতে পড়ার জন্য যদি আপনি আমাকে ছাত্রশিবির বলেন, ওকে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে এমন একটা ফলাফল এসেছে যা অনেককেই অবাক করেছে। এটাকে শুধু একটা বড় জয় হিসেবে দেখা হচ্ছে না, বরং বর্ণনা করা হচ্ছে একটা রাজনৈতিক মাস্টারপিস হিসেবে। তো চলুন, আজকের এই আয়োজনে আমরা ব্যবচ্ছেদ করে দেখি ঠিক কী ঘটেছিল সেখানে। সম্প্রতি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে রাকসু নির্বাচন হয়ে গেল, আর সেখানে একটা ছাত্র প্যানেল যা করেছে তা এক কথায় অভাবনীয়। তারা তেইশটা আসনের মধ্যে কুড়িটাতেই জিতে গেছে, প্রায় একচেটিয়া বিজয় যাকে বলে। কিন্তু প্রশ্ন হল, এই জয়কে কেন শুধু একটা সাধারণ বিজয় বলা হচ্ছে না? কেন একে একটা রাজনৈতিক এবং সাংগঠনিক মাস্টারপিস হিসেবে দেখা হচ্ছে? এর পেছনের কারণটা কিন্তু বেশ গভীর। তো চলুন, এই অসাধারণ বিজয়ের পেছনের কৌশলগুলো একটু ব্যবচ্ছেদ করা যাক। কিভাবে তারা এতটা সফল হল? তাদের স্ট্র্যাটেজিটা ঠিক কী ছিল? এই জয়ের বিশালতাটা সবচেয়ে ভালোভাবে বোঝা যায় শুধু ভিপি পদের ভোটের দিকে তাকালে। দেখুন, শিবির সমর্থিত প্রার্থী ভোট পেয়েছেন প্রায় সাড়ে বারো হাজার, আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছেন সাড়ে তিন হাজারের মতো, মানে ব্যবধানটা প্রায় ন হাজারেরও বেশি। এই একটা সংখ্যাই কিন্তু তাদের একচেটিয়া আধিপত্যের পুরো গল্পটা বলে দেয়। কিন্তু ব্যাপারটা শুধু সরাসরি ভোটের জয়ের মধ্যেই থেমে থাকেনি। সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হল, টপ পোস্টগুলোর জন্য তারা একটা খুবই সফিস্টিকেটেড, মানে একটা দ্বিমুখী কৌশল নিয়েছিল। মানে একদিকে তারা ভিপিআর এবং এজিএসের মতো পদে সরাসরি জয়ের জন্য লড়েছে, কিন্তু অন্যদিকে জেনারেল সেক্রেটারি বা জিএস পদের খেলাটা ছিল আরও জটিল। তাদের আসল টার্গেট ছিল ইউনিভার্সিটির সবচেয়ে পাওয়ারফুল বডি সিনেট, আর সেখানেই নিজেদের প্রভাব নিশ্চিত করতে তারা এই বিশেষ কৌশলটা নিয়েছিল। আর তাদের গ্রাসরুট লেভেলের শক্তিটা যে কতটা মজবুত, সেটা সবচেয়ে বড় প্রমাণ হল হলের রেজাল্ট। ভাবা যায়, ইউনিভার্সিটির সতেরোটা আবাসিক হলের প্রত্যেকটাতেই তারা শীর্ষ পদগুলোতে জিতে নিয়েছে। এটা এক কথায় অবিশ্বাস্য একটা ব্যাপার।
শুধু তাই না, নিজেদের প্যানেলটাকে তারা খুব সফলভাবে একটা ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক জোট হিসেবেও তুলে ধরেছে। যেমন ধরুন, এই সম্মিলিত শিক্ষার্থী জোট থেকে একজন হিন্দু প্রার্থী সুজন চন্দ্র সর্বোচ্চ ভোট পেয়ে জিতেছেন। এটা কিন্তু তাদের ওয়াইডার গ্রহণযোগ্যতা তৈরির কৌশলেরই একটা বড় অংশ। আচ্ছা, এটা তো গেল বিজয়ী দলের কথা। এবার চলুন মুদ্রার অপর পিঠটা একটু দেখা যাক। মানে প্রতিপক্ষের কৌশলটা কেন ছাত্র ভোটারদের সাথে কানেক্ট করতে পারল না, সেটাও একটু বোঝা দরকার। বিরোধী শিবিরের একজন কর্মীর একটা কথাতেই হয়তো পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। তিনি বলছেন, একাত্তরের পুরনো গল্প এখন আর কেউ শুনতে চায় না। মানুষ দেখতে চায় বাস্তবে তাদের জন্য কি করা হচ্ছে। তার মানে তাদের প্রচারণাটা বর্তমান সময়ে স্টুডেন্টদের সাথে একদমই সংযোগ স্থাপন করতে পারেনি। তো ব্যাপারটা কি দাঁড়ালো? প্রতিপক্ষের এই হারটা কিন্তু কোনো সাধারণ হার ছিল না, এটা ছিল একটা কমপ্লিট স্ট্র্যাটেজিক ফেলিয়ার। প্রথমত, তারা পুরনো রাজনীতিক বয়ানে আটকে ছিল। দ্বিতীয়ত, স্টুডেন্টদের আসল চাহিদাগুলো তারা বুঝতেই পারেনি। আর সবশেষে নিজেদের কৌশল না বদলে তারা উল্টো প্রশাসনকে দোষারোপ করেছে। এখানেই কিন্তু গল্পটা শেষ না। রাকসুরের এই রেজাল্টকে যদি একটা বিচ্ছিন্ন ঘটনা ভাবা হয়, তাহলে কিন্তু ভুল হবে। আসলে এটা ছিল সারা দেশের বড় বড় ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলোতে চলতে থাকা একটা বড় ট্রেন্ডের অংশ। এই টেবিলটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, শুধু রাকসু নয়, ঢাকা ভার্সিটির ডাকসু, জাহাঙ্গীরনগরের জাকসু কিংবা চট্টগ্রামের চাকসু, সব জায়গাতেই কিন্তু একই প্যাটার্ন। শিবির সমর্থিত প্যানেলগুলোর একচেটিয়া জয়। সংখ্যাগুলোই বলে দিচ্ছে এটা একটা ধারাবাহিক সাফল্যের গল্প। তো এত সব কিছুর পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? এই পুরো নির্বাচন থেকে মূল টেকঅ্যাওয়েজ বা শিক্ষণীয় বিষয়গুলো আসলে কি? এক কথায় বললে, রাকসু নির্বাচনটা ছাত্র রাজনীতিতে সফল হওয়ার জন্য যেন একটা নতুন ব্লুপ্রিন্ট বা নীল নকশা সামনে নিয়ে এসেছে। এর মূল ভিত্তি হল দীর্ঘমেয়াদী প্রস্তুতি আর সলিড সাংগঠনিক শক্তি, খুবই স্মার্ট আর ফ্লেক্সিবল নির্বাচনী কৌশল, স্টুডেন্টদের এখনকার সমস্যা নিয়ে কথা বলা আর সবশেষে তৃণমূল বা হল পর্যায়ে একছত্র আধিপত্য। এই সব কিছু আমাদের একটা ফাইনাল প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। যে কৌশলগুলো একটা ইউনিভার্সিটি ক্যাম্পাসে এমন ভূমিধস বিজয় এনে দিল, সেই একই কৌশল কি ক্যাম্পাসের বাইরের বৃহত্তর রাজনীতির জন্য কোনো নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে?